আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। এখানে একটা হালিম মিক্সের প্যাকেটটা কেটে নিলাম। এর মধ্যে দুইটা প্যাক, একটা হচ্ছে মশলার এবং একটা হচ্ছে মিক্সড ডালের। তো আমি মশলার প্যাকেটটা এখানে ব্যবহার করবো না, এটা ব্যবহার করলে রেসিপিটা তিতা হয়ে যাবে যে খাবারটা তৈরি করব। আমি ডালের মিক্সটাকে ঢেলে নিয়েছি একটা পাত্রে। এখন এটাকে একদম নর্মাল পানি দিয়ে মিশিয়ে নিব। ডালটাকে আমি এখানে ভাজিনি বা হচ্ছে এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করিনি, একদম নর্মাল টেম্পারেচারের পানি এবং ডালের মিশ্রণটা জাস্ট পানি দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। পানি দিয়ে এটাকে একটু নরম করে মেশাতে হবে। নরম করে মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর দেখেন ডালের এক্সট্রা পানি যেটা ছিল সেটা একদম শুষে নিয়েছে, ডালটা একদম শক্ত হয়ে গিয়েছে। এখন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ বেসন, দিয়ে দিলাম সবুজ শাক। আপনারা যে কোনো ধরনের সবুজ শাক ব্যবহার করতে পারেন, এছাড়া চাইলে শাক বাদ দিয়ে শুধু ধনে পাতাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এখানে হাফ টি স্পুন লবণ ব্যবহার করেছি আমি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা যেমন পছন্দ করেন, চাইলে আরও বেশি করে বাড়িয়েও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে সবুজ শাক এবং পেঁয়াজ দুটোই থাকবে এর মধ্যে। যে কোনো ধরনের শাককে কুচি কুচি করে দিয়ে এর মধ্যে ব্যবহার করতে হবে। এরপর পুরো সম্পূর্ণ মিশ্রণটাকে এখন আমি হাত দিয়ে ভালো মতো চটকে মিশিয়ে নিব। যেহেতু এখানে ডালের মিশ্রণটা একদম শুকিয়ে গিয়েছিল, একটু পানি কম কম আছে, এজন্য আমি একটু পানিকে অ্যাড করে নিচ্ছি। এটাও নর্মাল পানি ব্যবহার করছি এখানে। ভালো মতো কষলে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মেখে নিতে হবে যেন মশলাগুলো পারফেক্টলি মিশে যায়, সেভাবে কষলে মেখে নিয়েছি আমি। আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, পুরো ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা থেকে ছোট ছোট শেপ দিয়ে নিব। এখানে আমি পেঁয়াজু শেপ দিয়ে নিব সবগুলোকে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এগুলোকে পেঁয়াজের শেপ দিয়ে ভেজে নিচ্ছি। ভাঙা ডালটা দিয়ে হচ্ছে পেঁয়াজু বানালে পেঁয়াজুটা অনেক বেশি মুচমুচে হয়। এখানে ডাল বাটার বা ডাল ভিজিয়ে রাখার কোনো অন্য কোনো পদ্ধতির দরকার পড়ে না, যেহেতু ডালটা ভাঙাই ছিল, জাস্ট নর্মাল পানিতে একটু গুলে অল্প সময়ের মধ্যে পেঁয়াজুটা বানিয়ে নেওয়া যায়। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে, মুচমুচে হয়েছিল, গরম গরম সসের সাথে অনেক মজা লেগেছিল। এক প্যাকেট হালিম মিক্সের যে ডাল ভাঙাটা ছিল সেটা দিয়ে অনেকগুলো পেঁয়াজু হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং রেসিপিটা আপনারাও ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থেকে এতক্ষণ ভিডিওটি দেখেছেন।